40 পিস প্যান্ট দিব মাত্র কিন্তু 5000 টাকায়।
কি বলতেছেন? কি বলতেছেন?
পরে মাত্র 50 টাকা পাচ্ছেন কত?
মানুষের এগুলো
মাত্র 80 টাকায়। প্রাইস কিন্তু পাচ্ছেন মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। ওয়াও,
কত? মাত্র 80 টাকায়। টাকা করে মাত্র 120 টাকা, 120, 120, 120 টাকায়।
120 টাকা জিন্স প্যান্ট,
জি ভাইয়া, মাত্র 50 টাকায়। 200-300 টাকা শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 50 টাকায়।
মাত্র
পুরো কালেকশন মাত্র 80, 80, 80, 80 টাকা ভাইয়া।
মাত্র 80 টাকা দিচ্ছেন ভাই।
80 টাকাতে নেই, মাত্র কিন্তু 80 টাকায়।
কাজ করেন আপু।
জি ভাইয়া, পাচ্ছেন কত? মাত্র 80 টাকায়। দেখেন 700-800 টাকার প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 120 টাকায়।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো যেহেতু সামনে ঈদ, কি দিচ্ছেন এখন?
40 পিস প্যান্ট দিব মাত্র কিন্তু 5000 টাকায়।
কি বলতেছেন ভাই?
মাত্র 5000 টাকা পেয়ে যাবেন 40 পিস প্যান্ট। তারপরে 1 বাই 1 পলি করা থাকবে, চায়না প্যান্ট পেয়ে যাবেন মাত্র কিন্তু 120 টাকা পার পিস।
40 পিস প্যান্ট, এটা কি আপু ঈদ অফার নাকি?
জি ভাইয়া, সামনে ঈদ, রমজান আসতেছে, এখন থেকে কিন্তু বিজনেস শুরু করতে পারেন। আর প্যান্ট বিক্রি করে মাসে ইনকাম করতে পারবেন 50,000 টাকা।
কি বলতেছেন, সত্যি নাকি বাবু?
জি ভাইয়া, জি ভাইয়া, দেখেন এই যে 120 টাকায় প্যান্ট দিতেছি, 120 টাকায়।
120 টাকা জিন্স প্যান্ট,
জি ভাইয়া, 700-800 টাকার প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 120 টাকায়।
100। এগুলোকে আপু দোকানে এসে নিতে হবে না অনলাইনে নিতে পারবে ভাই?
ভাইয়া আপনি চাইলে আমাদের দোকানে আসতে পারবেন, আপনি অনলাইনেও নিতে পারবেন, আপনার খুশি।
অনলাইনে নিতে পারবে।
জি ভাইয়া, ঢাকার সদরঘাট আমরা সবাই চিনি, সদরঘাট থেকে শুধু নদী পারাবেন, রিক্সা নেবেন, স্ক্রিনে নাম্বার ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
তো দোকানে আসলে ঠিকানা কোথায় আপনাদের? রিসিভ করে নিয়ে আসতে হবে। এছাড়া যারা অনলাইন নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবে, তাই তো?
জি ভাইয়া, যোগাযোগ করতে হবে। জি ভাইয়া, সব আমাদের এখানে বিজনেস করার জন্য one piece, burqa, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, প্যান্টের কালেকশন আছে, সব আইটেম মিলিয়ে আপনি 100 পিস নিতে পারবেন।
মিনিমাম কত হাজার টাকা মাল নিতে হবে? 120। এছাড়া 5,000 টাকা পর্যন্ত ব্যবসা শুরু করতে পারবে, তাই তো?
জি ভাইয়া, অবশ্যই 5,000 টাকা নিয়ে আমাদের এখানে চলে আসলে আমরা কিন্তু সুন্দর একটা প্রফিটের বিজনেস ধরাই দিব হাতে।
ধরাই দেবে, তাই তো?
জি ভাইয়া, এই দেখেন 700-800 টাকার প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 120 টাকায়।
120 টাকায়।
120 টাকা পেয়ে যাবেন jeans pant, gabardine pant, stitch pant. আপনি মানে প্যান্টের যতগুলো কোয়ালিটি আছে সব কিন্তু পাবেন মাত্র কিন্তু 120 টাকায়।
জি জি, 120 টাকা। এগুলো রঙ্গস থাকবে আপু?
দেখেন ভাই, এখানে অনেক অনেক প্যান্ট আছে। জি ভাইয়া, 100% কোয়ালিটি ফুল প্যান্ট। আর এগুলোর সাইজ দেওয়া যাবে 28 থেকে 36, 100% কোয়ালিটি ফুল প্যান্ট।
28 থেকে 36।
জি ভাইয়া, পাবেন কত?
ও, তার মানে সব ধরনের কালেকশনই পাবে আর কি।
মাত্র 120 টাকায়। জি ভাই, 120 টাকায়।
120 টাকা।
এই দেখেন না, এখন আপনারা ভাবতেছেন যে 120 টাকায় কি কি প্যান্ট দিব। দেখেন একেবারে ফুল, জি ভাইয়া, ফুল স্টিচ একটা প্যান্ট পেয়ে যাবেন মাত্র কিন্তু 120 টাকায়।
এই দেখেন, ওয়াও, গ্যাবার্ডিং এর মধ্যে
120 টাকায় শুধুমাত্র।
120 টাকা অনলি। দেখেন
আর 40 পিস প্যান্ট পাবেন মাত্র কিন্তু 5000 টাকায়, মাত্র 5000 টাকায়।
5,000 টাকা। 40 পিস প্যান্ট নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে, তাই তো?
অবশ্যই ভাইয়া, দেখেন মাত্র কিন্তু 120 টাকায় কি সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 120 টাকায়, শুধুমাত্র 120 টাকা।
এই দেখুন, ওয়াও, 120 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো?
120 টাকাতে নিয়ে কিন্তু আপনি 400-500 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
সেল করতে পারবে।
জি ভাই, এগুলো বিক্রি করার জন্য কিন্তু আপনার নির্দিষ্ট কোনো শোরুমের দরকার নাই।
এই দেখেন,
আপনি ভ্যানে চাইলে সেল করতে পারবেন, বিভিন্ন শপিং মলের সামনে সেল করতে পারবেন, বিভিন্ন মেলা হয় মেলাও করতে পারবেন এই প্যান্ট দিয়ে।
দোকান ছাড়াই ব্যবসা করতে পারবে, তাই তো?
অবশ্যই ভাইয়া।
এই দেখেন, এখানে হিউজ পরিমাণ কালেকশন, তাই তো?
জি ভাইয়া, দেখেন কত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন, এগুলো কিন্তু সব পেয়ে যাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা করে, মাত্র 120 টাকা করে, মাত্র 120 টাকা।
120 টাকা,
120, 120, 120 ধামাকা ভাইয়া।
120 টাকা ধামাকা।
জি ভাইয়া, ধামাকা অফারে মাত্র কিন্তু 120 টাকায়।
তো প্যান্ট ছাড়া আপনাদের কি পাওয়া যাবে?
ভাইয়া প্যান্ট ছাড়া আমাদের কাছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, one piece, বোরকার অসংখ্য অসংখ্য কালেকশন।
সব ধরনের কালেকশন পাবে, তাই তো?
জি ভাই, একেবারে ধামাকা অফারে, মাথা নষ্ট করা অফারে মাত্র টাকা, মাত্র 50 টাকা।
কি বলতেছেন? মাত্র 50 টাকায়।
200-300 টাকার গেঞ্জি পাচ্ছেন মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকা।
কি বলতেছেন আপু, সত্যি পাবে এগুলো?
জি, মাত্র 50 টাকা। কলারওয়ালা, গোল গলা যেটা নেন সেটাই পাবেন, সেম প্রাইস কিন্তু মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকা।
ওরে ভাই দেখেন, মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছেন।
200-300 টাকার গেঞ্জি পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা।
এগুলো আবার রিজেক্ট বা সিরাফাট আছে নাকি আপু?
আপনি তো অবশ্যই দেখে নিবেন, আমি তো বলবো আমার শোরুমে এসে আপনি প্রোডাক্টগুলো দেখেন, দেখে পছন্দ হলে তারপরে তো নিবেন।
অবশ্যই, এই দেখেন পেয়ে যাচ্ছে। এগুলো কি ভাই শার্ট?
ভাইয়া দেখেন শার্ট, ভাইয়া শার্টের কালেকশন গুলো দেখেন, 200-300 টাকা শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 50 টাকায়। আর এই শার্ট বিক্রি করে কিন্তু মাসে 50,000 টাকা ইনকাম করতে পারবেন।
মাত্র 50 টাকা, তাই তো? সত্যি
50 টাকাতে নিয়ে আপনি 200 টাকা সেল করেন না, তো 150 টাকা করে লাভ।
তাই নাকি? তাও 150 টাকা লাভ।
সারাদিনে 10টা সেল করতে পারলেও কিন্তু 1500 টাকা হিসাব করতেছে মাশাআল্লাহ, যেটা নাকি আপনি চাকরি করে আর্ন করতে পারবেন না।
ও দেখেন, এই দেখেন, হাফ হাতা ফুল হাতা সবই হবে, তাই তো?
সব 50 টাকা, শুধুমাত্র 50 টাকায়, শুধুমাত্র 50 টাকা।
এই দেখেন এভারেজ পেয়ে যাচ্ছেন 50 টাকা করে দেখেন। ওয়াও,
50 টাকাতে নিয়ে কিন্তু 200 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাই তো ভাই?
জি ভাইয়া দেখেন, এই যে আরো দেখেন পিওর সুতি কটনের মধ্যে পাচ্ছেন কিন্তু সেম প্রাইস 50 টাকায়।
মাত্র 50 টাকা।
তাছাড়া কিন্তু সামনে শবে বরাত, সামনে রমজান, এই পাঞ্জাবির বিজনেসটা আপনি করতে পারেন।
জি জি, ওয়াও, পাঞ্জাবি শুধুমাত্র,
আপনি চাইলে শুধুমাত্র পাঞ্জাবি বিজনেসও করতে পারেন। পাঞ্জাবি বিজনেস করে কিন্তু 60-70 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
তাই নাকি আপু?
কিভাবে দেখেন, 700 টাকা একটা পাঞ্জাবি দিতেছি মাত্র কিন্তু 50 টাকায়, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা,
আপনি 300 টাকা সেল করেন না, পার পিসে 250 টাকা লাভ।
তাই নাকি?
সারাদিনে 10-20টা লাভ, মানে লাভের উপর লাভ, মানে বাংলাদেশের মধ্যে এই একটা বিজনেস এত প্রফিটের একটা বিজনেস, মাত্র কিন্তু 50 টাকা, মাত্র 50 টাকা।
আরো কম করলে কিন্তু লাভ থাকবে, তাই তো? এই দেখেন, এই দেখ, এটা কাজ করা না, মাত্র 50 টাকা,
জি ভাইয়া কাজ, জি ভাইয়া মাত্র 50 টাকা। এই দেখেন এমব্রয়ডারির মধ্যে আরেকটা দেখেন সুতি, পিওর সুতির মধ্যে, এটাও সেম প্রাইস কিন্তু পাচ্ছেন মাত্র 50 টাকায়।
মাত্র 50 টাকা, তাই তো?
জি ভাইয়া মাত্র 50 টাকা। এই দেখেন কি সুন্দর সুন্দর 1 বাই 1 পলি করা থাকবে, এরকম ফেটি করা থাকবে।
এই এগুলো ভাই 1 বাই 1 বলে থাকবে নাকি?
আপনি জাস্ট অর্ডার করলে এরকম ফেটি চলে যাবে, আর একটা ফেটির মধ্যে 10টা কালার থাকবে, 10টা ডিজাইন থাকবে।
10টা 10 ডিজাইনে থাকবে, তাই তো?
জি ভাইয়া পাচ্ছেন কত? মাত্র কিন্তু 50 টাকায়, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা পার পিস, তাই তো ভাই?
জি ভাইয়া দেখেন কি সুন্দর সুন্দর, কি সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু আলাদা, ডিজাইন আলাদা, পাচ্ছেন কিন্তু সেম প্রাইস 50 টাকায়, 50 টাকায়।
এই মাত্র 50 টাকা পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ভাইয়া তাছাড়া কিন্তু আপুদের জন্য burqa র ওয়ান পিসের ফাটাফাটি কালেকশন আছে দেখেন এখানে।
burqa one piece থাকবে, তাই তো ভাই?
জি ভাইয়া দেখেন 700-800 টাকার burqa one piece পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 80 টাকায়।
ও কি বলতেছেন আপু?
দেখেন এই burqa টা নেবেন, এটা কিন্তু 80 টাকায় পাবেন। আপনি যে burqa ই নেন না কেন, যত গর্জিয়াসটা নেন পাবেন কিন্তু সেম প্রাইস মাত্র কিন্তু 80 টাকায়।
মাত্র 80 টাকা, তাই তো?
সামনে ঈদ, এই দেখেন বাচ্চাদের ঈদের ড্রেস গুলা, এগুলা কিন্তু মার্কেট 600-700 টাকা সেল হইতাছে।
ওয়াও, 600-700।
জি ভাইয়া আমি কিন্তু মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা ভাইয়া।
আজকে কত দিচ্ছেন আপনারা? কি বলতেছেন ভাই? মাত্র 80 টাকা দিচ্ছেন ভাই।
80 টাকাতে নিয়ে কিন্তু 200 টাকা সেল করেন, তারপর অনেক টাকা লাভ। তারপর কিন্তু এটা 200 টাকার ড্রেস না।
ও দেখেন,
দেখেন এই যে,
দেখেন আপনি কিন্তু কমে সেল করলে কিন্তু 100 থেকে 200 টাকা লাভ থাকবে, তাই তো?
জি ভাইয়া দেখেন কি সুন্দর, এটা একটা বাচ্চাদের পার্টি ড্রেস, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকায়।
এটা কি আপু? ওয়াও, মাত্র 80 টাকা, তাই তো?
জি ভাইয়া, জি ভাইয়া দেখেন এই যে একটা নেটের মধ্যে, এগুলো কিন্তু ঈদে ধুমায়া চলবে ভাইয়া।
বাচ্চা এবং বড় সেম প্রাইসে পাবে। এই দেখেন, এটা একদম পরি, তাই তো?
পাচ্ছেন কত?
কত সেটা এগুলো?
মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
এই দেখেন এগুলা কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, কালার আলাদা, সাইজও আলাদা, পাবেন মাত্র কিন্তু 80 টাকায়।
এই দেখেন, মাশাআল্লাহ, দেখেন 80 টাকায়।
আর বড়দের ড্রেসগুলা ভাবছেন যে বড়গুলো একটু দাম বেশি 700 টাকা হবে, না, বড়টাও কিন্তু সেম প্রাইস 80 টাকায়, 80 টাকায়।
মাত্র 80 টাকা, তাই তো?
আপনি এটা নেন, এই ড্রেসটা নেন, এটা কিন্তু পাবেন মাত্র কিন্তু 80 টাকায়।
ওরে কালেকশন দেখেন, কাজ করেন আপু।
জি ভাইয়া, ফুল ওয়ার্ক, এটা মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
এটা কত এটা? মাত্র 80 টাকা। আপু যেটা দেখাচ্ছেন সেটাই পাবে তো?
যেটা দেখা যাচ্ছে ভাইয়া এটাই, আমি তো এই জন্য বলবো আমাদের লোকেশন আপনি আসেন, আমাদের শোরুমে আসেন, আপনি দেখে একটা একটা করে পছন্দ করে তারপরে অর্ডার করবেন।
আসেন আর কি, তারপর দেন নিতে পারবেন আর কি।
জি ভাইয়া, এই দেখেন মাত্র 80 টাকা।
এই দেখুন, ওয়াও, কাজ করার মধ্যে দেখেন মাশাআল্লাহ।
জি ভাইয়া, তাছাড়া কিন্তু 1000-1200 টাকার burqa একেবারে পানির দামে দিব ভাইয়া।
burqa, কি বলতেছেন ভাই?
জি ভাইয়া, দেখেন এই যে 80 টাকা, এটা একটা আবায়া burqa ভাইয়া।
এটা কি burqa বলো আপু? আবেয়া।
জি ভাইয়া, দেখেন কি সুন্দর প্রিন্ট করা, পাচ্ছেন কত?
ওয়াও,
মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকায় burqa, এটা কি আসলে সম্ভব?
জি ভাই, এই যে একটা গর্জিয়াস burqa দেখেন, এটা কিন্তু মার্কেট প্রাইস 1000-1200 টাকা হবে, এর নিচে হবেই না।
ওয়াও,
পাইকারি সেল করতেছে, আমিও সেম burqa মাত্র 80 টাকা দিতেছি, মাত্র 80 টাকায় ভাইয়া, মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকা দেবেন তাই তো? এই দেখেন কালেকশন গুলি দেখেন
এই যে দেখেন ব্ল্যাক এর মধ্যে আরেকটা ডিজাইনের burqa, এটাও সেম প্রাইস পাবেন 80 টাকায়।
মাশাআল্লাহ, 80 টাকায়।
এই যে প্রিন্টের মধ্যে টু পার্টের একটা burqa, এটাও কিন্তু জি ভাইয়া পাবেন কত?
টু পার্ট বলে না? ওয়াও, 80 টাকায়।
মাত্র 80 টাকায়, 80 টাকার।
80 টাকা কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে তাই তো?
জি ভাইয়া, 700-800 টাকার 1200 টাকার burqa আপনি যেটাই নেন সেটাই কিন্তু পাবেন মাত্র কিন্তু 80 টাকায়, ঠিক আছে?
এই দেখেন একটা কালেকশন, ওয়াও, দেখেন এই যে কাজ করার মধ্যে তাই তো?
জি ভাইয়া, এই দেখেন burqa বিক্রি করে মাসে 40-50 হাজার টাকা ইনকাম করা পসিবল, যদি আপনার ইচ্ছা থাকে, ঠিক আছে? বেকার না বসে দেয় আপনি তাড়াতাড়ি ভিডিও দেখে চলে আসুন, এই burqa র বিজনেসটা করেন, মাশাআল্লাহ স্বাবলম্বী হবেন।
অবশ্যই দেখেন মাত্র কত বললেন এগুলো?
80 টাকা, 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
80 টাকা করে। এই দেখেন একটা কালেকশন 80 টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন কত বড় একটা ঘেরওয়ালা একটা burqa, দেখেন কি সুন্দর একটা ডিজাইনের burqa পেয়ে যাচ্ছেন সেম প্রাইস 80 টাকায়, 80 টাকায়।
ওয়াও, 80 টাকা তাই তো?
জি ভাইয়া,
তার মানে আপনাদের এখানে ডিজাইনিং কিন্তু অ্যাভেলেবেল কালেকশন তাই তো?
জি ভাইয়া।
এই দেখেন, এই
তাছাড়া কিন্তু এখানে দেখেন ফেটি ফেটি কালেকশন করা আছে, one piece burqa পাচ্ছেন কত? 80, 80, 80, 80-র ধামাকা ভাইয়া, মাত্র কিন্তু 80 টাকা।
মাত্র 80 টাকা।
80 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি burqa one piece আর ফাটাফাটি কালেকশন ভাইয়া, মাত্র 80 টাকা। তারপরে পেয়ে যাচ্ছেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র কিন্তু 50 টাকা, মাত্র 50 টাকা। 400-500 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা, 50, 50, 50। তাছাড়া এখানে পাবেন one piece আর burqa কালেকশন মাত্র 80, 80, 80। 1000 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 80 টাকায়।